নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ বানাবো আতপ chaler papor. চলুন দেখে নিই কী করে বানাচ্ছি। এখানে আমি দুশো গ্রাম চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। এটা জল ধুয়ে ছেঁকে নেব।
হ্যাঁ।
দিয়ে এবার মিক্সিতে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব জল দিয়ে। দেখুন, এটা আমার পেস্ট বানানো হয়ে গেছে। এটা এবার পরিমাণ মতন জল দিয়ে আমি এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কোনো গোটা দানা যেন না থাকে তার জন্য। দেখুন, এটা আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এটা আমি দুশো গ্রাম চালের জন্য তিন লিটার জল ব্যবহার করেছি। পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে কালো জিরে দিয়েছি। আপনারা যতটা চালের বানাবেন সেই পরিমাণে জল।
बहु मनोरथ साजु अभिसारे पहलू सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम
দেখুন, পাঁপড়গুলো সব দেওয়া হয়ে গেছে। এটা আমার একদিন রোদ লেগেছে শোকাতে।
एतक सुख कहाँ पाऊं।
দেখুন, পাঁপড়গুলো এরকম হয়েছে, প্রত্যেকটা পাঁপড় কেমন গোল গোল হয়েছে। এবার এটা আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। খেতেও যতটা সুন্দর ততটাই খাস্তা হয় এগুলো খেতে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।